উপস্থিত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দায়েম নাজির জামে আহমদিয়া সুন্নিয়া জামে মসজিদের খতিব আজিজ গ্রামী মুজাহিদ মিল্লাত আলহাজ মাওলানা জুবায়ের রিজভী সাহেব বলেছেন, আমার একই কথা, তোমরা যাওয়া আসার পথে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, যেন আমাদের আমাদের পরিচয় হলো, আমাদের সবচেয়ে বড় পরিচয় আহলে সুন্নাত ওয়াল জামাত। এটাই আমাদের আকীদা, আমাদের মতাদর্শ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মেইন আদর্শ হলো আদব এবং মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, শান্তি শৃঙ্খলা সৃষ্টি করা। সুতরাং তোমরা এদিকে লক্ষ্য রাখবা, তোমরা তো আমাদের ছাত্র। এখানে শুধু আমি প্রায় ইদানিং পনেরো বিশ দিন থেকে প্রায় ভিডিওর মধ্যে আমি এই কথা বলেছি, গতকাল সাড়ে বারোটার মধ্যে বলেছি। শুধু তোমরা বলবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত। যেহেতু এটা এটা আমাদের আকীদা, আমাদের মতাদর্শ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এই স্লোগানগুলো হবে, আর অন্য কোনো স্লোগানের দরকার নাই। আর তোমরা সমাবেশে আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে নিরাপদে পৌঁছার তৌফিক দান করেন, সমাবেশ যেন আজিমুশান কামিয়াব হয়।
আমিন। আমিন।
তারপর সমাবেশ শেষ করে আবার তোমরা নিরাপদে সুন্দরভাবে আবার গন্তব্যস্থলে আল্লাহ যেন আমাদেরকে পৌঁছার তৌফিক দান করেন, যা দোয়া হবে।
আমিন।
আর নামাজ কাজা করবে না, ফজর নামাজ ইনশাআল্লাহ তোমরা ঠিক সময় আদায় করবা। আর আগামীকাল জোহরের নামাজ যেন কাজা না হয়, আসা যাওয়ার পথে যেগুলো নামাজের রক্ত হবে, আসর মাগরিব, আগামীকাল আসর মাগরিব এশা, এগুলো তোমরা লক্ষ্য রাখবা। এদিকে তোমরা একে অপরের প্রতি সুদৃষ্টি রাখবা, আর বেশি ছোট্ট ছেলে না গেলে ভালো হবে, এদিকে তোমরা লক্ষ্য রাখবা। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক সাল্লিম।
আমিন। আমিন।
আল্লাহ তুমি আলিমুন বিযাতিস সুদূর, তুমি অন্তর্গামী আল্লাহ, তুমি বান্দার সবকিছু খবর রাখো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার, আমাদের এই যাত্রা কি জন্য? আল্লাহ আজ দেখতেছি চট্টগ্রাম সহ বিভিন্ন ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, হবিগঞ্জ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, জেলা উপজেলা থেকে আশেকগণ পরওয়ানার মতো ঢাকা রাজধানীর উদ্দেশ্যে ছুটে পড়ছেন। কেউ দিনের বেলায় যাত্রা শুরু করেছেন, এখন অনেকেই যাত্রা শুরু করতেছেন। ইয়া আল্লাহ, আমি আসার সময় নওজন থেকে আসার সময় আমার সাথে আমার আজিজ মাওলানা মঈনুদ্দিন সাহেব ছিলেন। প্রত্যেক ঘাটে ঘাটে, প্রত্যেক স্টেশনে গাড়ির বহর, মানুষকে মানুষ। আল্লাহ সবাইকে আমাদের যত আহলে আমাদের জামে আহমদিয়া সুন্নিয়া সহ সকল সুন্নি প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং আমাদের গাউসিয়া কমিটির বিভিন্ন শাখার খেদমতগার সদস্য মণ্ডলী, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, বিভিন্ন সুন্নি দরবারের শাহজাদা ভক্ত অনুরক্ত আল্লাহ পীর মাশায়েখ এবং আমাদের উলামায়ে আহলে সুন্নতের নেতৃত্বে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, জেলা উপজেলা থেকে যত ভক্ত অনুরক্ত আল্লাহ ঢাকা যাওয়ার জন্য এই ফিলিস্তিনের মজলুম মুসলমানের পক্ষে শহাদায়ে ফিলিস্তিন মাসুম বাচ্চাদেরকে জালেমরা হাজার হাজার নিষ্পাপ বেগুনাহ বাচ্চাদেরকে শহীদ করে দিয়েছে, কত মামুনদেরকে শহীদ করে দিয়েছে। আল্লাহ তাদের পক্ষে জোরালো বক্তব্য বিশ্ব বিবেকের কাছে পৌঁছানোর জন্য এবং এই ইসরায়েলের জালেম বাহিনী, জালেম সরকার তাদের এই গণহত্যার প্রতিবাদে আর আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিন্দুস্তান, ইন্ডিয়াতে যেভাবে নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, শহীদ করা হচ্ছে, মুসলমানের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কত মসজিদ মাদ্রাসা খানেকা শহীদ করা হয়েছে, এই মজলুমদের পক্ষে, শোহাদায়ে কেরামের পক্ষে আল্লাহ আমাদের এই সমাবেশ, ইয়া আল্লাহ আমাদের এই যাত্রা হলো মজলুমদের পক্ষে, জালেমদের বিপক্ষে। আল্লাহ আমাদের এই সফরকে তুমি কবুল করো। আল্লাহ নিরাপদে যাওয়া, নিরাপদে আসাকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আগামীকাল ঢাকা রাজধানীর এই সমাবেশকে বিশাল কামিয়াবি বকশিশ করো, ঐতিহাসিক কামিয়াবি বকশিশ করো। আল্লাহ আমাদের নওজোয়ান উলামায়ে আহলে সুন্নাত সবাইকে আল্লাহ তুমি হিম্মত দান করো, তাদের ইখলাস মহব্বতকে কবুল করো, প্রত্যেক সুন্নি দরবারের ভক্ত অনুরক্ত সকলের খেদমতকে কবুল করো। আল্লাহ এখানে আমাদের জামিয়ার জুলুস মানে অনেক গাড়ি বহর, এগুলি যারা আমাদেরকে, আমাদের ছাত্রদের জন্য যারা আল্লাহ প্রদান করেছেন, দোয়া করেছেন, মোহাম্মদ আরিফ ফলমন্ডি ব্যবসায়ী, একজন একজন নাম বলো না, তাবাসসুম হজ কাফেলার আমাদের হাফেজ হোসাইন মিয়া, জয়নুল আবেদিন, আমাদের মাওলানা জয়নুল আবেদিন সাহেব জামিয়ার মুদাররিস,
মোহাম্মদ আরিফ আরিফ ফলমূল ব্যবসায়ী, তাবাসসুম হজ কাফেলার হুসাইন হুসাইন জয়ন আবেদিন হুজুর, শাহ আমানত হজ কাফেলা থেকে দুইটি, ইয়াসিন,
শাহ আমানত হজ কাফেলা আমার বাগিনা আলহাজ মাওলানা ইয়াসিন ইয়াসিনের পক্ষ থেকে দুই দুইটি বাস,
ঢাকার কাপড় ব্যবসায়ী বাহাউদ্দিন বিশ হাজার বিশ হাজার টাকা, ফরিদের পাড়া ফুরকান সাহেব দশ,
ঢাকার কাপড় ব্যবসায়ী বাহাউদ্দিন বিশ হাজার টাকা, ফরিদের ফারা ফুরকান আমাদের জামিয়ার প্রতিবেশী দশ হাজার টাকা, সবুজ বাংলা ট্রাভেলস আমাদের ছাত্র আজিজ মোহাম্মদ আব্দুল মালেক দশ হাজার টাকা, আমাদের জামিয়ার ফকির মুফতি উমায়ের রেজভী সাহেব পাঁচ হাজার টাকা।
সবুজ বাংলা ট্রাভেলস মালিক দশ হাজার টাকা, মুফতি উমাইর হুজুর পাঁচ হাজার হুজুর পাঁচ হাজার টাকা।
আরো এইভাবে আল্লাহ যারা যারা আমাদের ছাত্রদেরকে আল্লাহ সহযোগিতা হাত প্রসার করেছেন প্রত্যেকের খেদমতকে কবুল করো, আল্লাহ জাযায়ে খায়ের দান করো, উভয় জাহানে আল্লাহ কামিয়াবি বকশিশ করো, আহলে সুন্নাত ওয়াল জামাতকে বড় বালা করো। আল্লাহ ঐতিহাসিক এই চেতনা, ইমানি জজবা, এই ইত্তেফাক আল্লাহ এটাকে তুমি কবুল করো। আল্লাহ খোদাওয়ান্দা আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল পীর মাশায়েখ উলামায়ে কেরাম দরবারের ভক্ত অনুরক্ত সবাই ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের ময়দানকে আলোকিত করার তৌফিক দান।
আল্লাহ ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, গুস্তাখদের গুস্তাখি থেকে, ইয়া আল্লাহ খোদাদ্রোহী নবীদ্রোহী গুস্তাখানে রসুল গুস্তাখানে আউলিয়া ইকরামের যাবতীয় চক্রান্ত থেকে আল্লাহ আমাদের এই বিশাল আগামীকালের সমাবেশকে আল্লাহ তুমি হেফাজত করো। আমাদের উপস্থিতি ভক্ত অনুরক্তদের যাতায়াত যাতায়াতে আল্লাহ যাবতীয় আফত বিপদ থেকে তুমি হেফাজত করো, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে রক্ষা করো। আল্লাহ নিরাপদে যাওয়া নিরাপদে আসা আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার খোদাওয়ান্দা আল্লাহ জিবরাইল রুহুল আমিনের মাধ্যমে সাহায্য করো। মালাইকায়ে মুকাররবিন রিজালুল গায়েব নুফুস কুদসিয়া আমাদের মাশায়েখ হযরতের উসিলায়, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কিশতিয়া নূহের উসিলায় আল্লাহ আমরা জামিয়ার গম্বুজকে সামনে নিয়ে জামিয়ার এই জুলুসের ময়দানে আমরা হাত তুলে দিয়েছি। আল্লাহ আমাদের মাশায়েখ হযরতের উসিলায় কিশতিয়া নূহ জান্নাত নিশান জামিয়া আহমদিয়া সুন্নিয়ার উসিলায় বানিয়ে জামিয়া কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ শ্রী কোটি দাদা হুজুর কিবলা গৌস জামান মুর্শিদ করিম আল রাসূল সৈয়দনা গায়সুনা খাজা তৈয়ব শাহ সাহেব কিবলার উসিলায় আমার বর্তমান হুজুর কিবলা শাহ ফাআল সৈয়দনা তাহের শাহ সাহেব কিবলা পীর সাহেব শাহ সাহেব কিবলা মাশায়েখ হযরতের উসিলায় আল্লাহ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ উসিলায় খাজা শরফুদ্দিন চিশতি ফাতেহ বাঙ্গাল শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট ওলি বারো আউলিয়া চারগাম গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবা বাবাজান কিবলা কাবা ইমাম আহলে সুন্নাত আলা হযরত ফাজিল বেরলভী ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শের বাঙ্গালা সুলতানুল আরিফিন বায়েজিদ বুস্তামি জুমলা আউলিয়া কেরামের উসিলায় আল্লাহ সমাবেশকে তুমি কবুল করো। আল্লাহ ফিলিস্তিনের বিশেষ করে আল্লাহ খোদাওয়ান্দা ফিলিস্তিনের শুহাদায়ে কেরামের উসিলায় মাসুম বাচ্চাদের তাজা রক্তের উসিলায় ইয়া আল্লাহ নিরহ মানুষের আল্লাহ তাজা খুনের উসিলায় হিন্দুস্তানের মজলুম মুসলমানের রক্ত এবং শাহাদাতের উসিলায় আগামীকাল সমাবেশকে আল্লাহ তুমি বিশাল কামিয়াবি বখশিশ করো। আল্লাহ সমাবেশের আওয়াজ বিশ্ব বিবেককে আল্লাহ জাগ্রত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ যারা ইসলামের দুশমন মুসলমানের দুশমন আল্লাহ যাদের মদত যাদের মদদে খোদাওয়ান্দা এই ইসরায়েল এভাবে বর্বরতা এভাবে আল্লাহ গণহত্যা চালিয়ে যাচ্ছে, গোজা গাজাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আল্লাহ ইসরায়েল এবং ইসরায়েলের মদতদাতা সকলের বল শক্তি জুলুম অত্যাচারকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। মুসলমানের জান মালকে আল্লাহ তুমি হেফাজত করো। আহলে সুন্নাত ওয়াল জামাতকে বলবালা করো। আমাদের জুলি আমিনের ছাত্রদেরকে আল্লাহ তুমি কবুল করো, জামিয়ার ছাত্রদেরকে কবুল করো, ইয়া আল্লাহ আসাতিজা কেরামকে কবুল করো। আল্লাহ আমাদের ভক্ত অনুরক্ত পীর ভাই পীর বোন গাউসিয়া কমিটি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সকলের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ সবাইকে তোমার আমানতে হেফাজতে কবুল করো। আল্লাহ এখানে অনেক মিডিয়া মিডিয়া ব্যক্তিত্ব এসেছেন, অনেক মিডিয়া এসেছে, আল্লাহ মিডিয়ার বাইরের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।